আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Modhu Food Challenge থেকে আমরা নতুন আরো একটা খেলা নিয়ে আসছি। খেলাটি হলো জোর যার মুল্লুক তার। ঠিক আছে, এখানে সবগুলো সবজি আছে, সবজির মধ্যে যে নাম বলার সাথে যে আগে নিতে পারবে সেই হবে আজকে যে যার সংখ্যা বেশি হবে। রেডি ভাইয়া? সাদাত ভাই, নুরু ভাই প্রস্তুত? টমেটো, আলু,
আর দাগে বাইরে।
রসুন,
না হবে না, এটা আমরা দুই হাত না না, দুই হাত হয়েছে তো ভাই।
এ দুই হাতের জন্য এক হাত, এক হাত, এক
পটল,
পটল পটল, এটা পটল, এটা
পেঁয়াজ,
যা কারবার হয়েছে। হ্যাঁ।
ভেন্ডি, লেবু,
এই যে, আচ্ছা জানলে
এই যে লবি।
মিষ্টি আলু, গাজর, তারপরে কচু,
এই হাতে আর এটা রুবে হাত দেবো। হ্যাঁ কি রে
এটার নাম বেগুন, বেগুন। রেডি? আর কি
আমি সবচেয়ে
ভাইয়া? সাদাত ভাই দেখি নুরু ভাই কয়টা পাইছে? নুরু ভাই
আমি পাইছি ভাই, আমি সবচেয়ে
1 2 3 4। নুরু ভাই পাইছে সব।
সবচেয়ে পূর্ণ আমারগুলো ভালো, এটি ফসা।
নুরু ভাই পাইছে 4টা, আর সাদাত ভাই পাইছে
3 6 7 8।
8টা। আজকের খেলার বিজয়ী হয়েছে সাদাত ভাই। সাদাত ভাইয়ের জন্য সবাই হাততালি জোরে।